আমি চিকেন করব, কিভাবে করব দেখুন। টমেটোটা পোড়াতে দিয়েছি, এইভাবে আমি করব। টমেটোটা পুড়িয়ে বেটে নেব। টমেটো পোড়ানো হয়ে গেছে, এবারে খোসাটা ছাড়িয়ে বেটে নেব মিক্সিতে। আলুটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি কাঠের উনুনে রান্না করছি আজকে। শুকনো লঙ্কা, তেজপাতা, আস্ত জিরে, লবঙ্গ, এলাচ, মরিচ, গোল এমনি কালো মরিচ, সাদা মরিচ আর আস্ত জিরে দিয়ে দিলাম। সব মশলাগুলো দিয়ে ভালো এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা কুচিটা। পেঁয়াজ কুচিটা আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে দিলাম, চিকেনটা দিয়ে দিলাম। কাঠের উনুনে রান্না করলে খেতে ভালো হয় আর তাড়াতাড়িও হয়ে যায় বন্ধুরা। তো চিকেনে মহারানি করব। আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, 2 চামচ মতো ছিল, 2 চামচ দিয়ে দিলাম। 2 চামচ আদা রসুন আর নাড়বো।
পুড়িয়ে রেখেছিলাম, সেটা বেটে নিয়ে এলাম মিক্সিতে। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম ওর মধ্যে। দেখুন আজকে কাঠের উনুনে রান্না করছি বন্ধুরা, কত সুন্দর কালার এসছে চিকেন মহারানী। দেখুন কত সুন্দর কালারটা এসছে, দেখুন। কত সুন্দর কালার এসছে দেখুন। ভাজা আলুটা দিয়ে দিলাম, আলুটা দিয়ে দিলাম। হয়ে আসছে। চিকেন মহারানিটা ধনে পাতাটা দিয়ে দিলাম। কত সুন্দর হয়েছে দেখুন কালারটা, তেল ছাড়িয়ে দিয়েছে। কমেন্ট করবেন, লাইক করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং জানাবেন কেমন লাগছে আপনাদের এই চিকেন মহারানি। কত সুন্দর দেখুন কালার এসছে। চিকেন মহারানিটা আমার হয়ে গেছে।